Silchar Lok Sabha আসনে বিজেপি দল চমকপ্রদ প্রচারে কয়েক যোজন এগিয়ে। এবার কংগ্রেস দলের নির্বাচনী প্রচার ব্লক এবং পঞ্চায়েত স্তরে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় ব্লক স্তরে ঘরোয়াভাবে প্রচার কার্য চালিয়ে যাচ্ছে কংগ্রেস। তবে ঘর গোছানোর জন্য সাংগঠনিক স্তরকে মজবুত করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে কংগ্রেস দলের এই নির্বাচনী প্রচার অভিযান নিয়ে আমরা বিস্তারিত জানবো। যেমনটা আপনাদের জানিয়ে আসছি যে শিলচরে কংগ্রেসের নির্বাচনী প্রচার এবং শিলচর লোকসভা আসনে বিজেপি দল চমকপ্রদ প্রচারে কয়েক যোজন এগিয়ে। তবে কংগ্রেস দলের নির্বাচনী প্রচার ব্লক এবং পঞ্চায়েত স্তরে বিভিন্ন জায়গায় ব্লক স্তরে ঘরোয়াভাবে প্রচার কার্য চালিয়ে যাচ্ছে কংগ্রেস। আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি পাপলু দাসের সঙ্গে। পাপলু, শিলচরে ব্লক কংগ্রেসের নির্বাচনী প্রচার কি ছবি সেখানে দেখতে পাচ্ছ এবং কংগ্রেসের তরফ থেকে নির্বাচনের আগে যে প্রচার অভিযান তারা চালাচ্ছে তার কি ছবি, তারা কি বলতে চাইছে, কতটুকু আশাবাদী তারা কংগ্রেস?
একদম ঠিক, সঙ্গে রয়েছেন কংগ্রেস দলের প্রার্থী সূর্যকান্ত সরকার। তার আগে আমি তোমাকে জানিয়ে দিই রূপা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরখোলা বরখোলা এলাকাতে, বরখোলা বাজার এলাকাতে, এবং এই এলাকাতে গোটা যে তাদের মণ্ডল রয়েছে, ব্লক কংগ্রেস মণ্ডল যেটা রয়েছে বরখোলার, সেই মণ্ডলের বিভিন্ন স্তরের পদাধিকারীদের নিয়ে আজকে এখানে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে এবং এই বৈঠকে উপস্থিত রয়েছেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, বর্তমান বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ গোটা বরখোলা বিধানসভা চক্রের বিভিন্ন স্তরের কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতারা এবং বিভিন্ন স্তরের কর্মী, এই নেতাদের পাশাপাশি বিভিন্ন পর্যায়ের কর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। এবং আমি তোমাকে দেখাচ্ছি এই যে জায়গাটা রয়েছে সেই জায়গাতে মিটিং চলছে এবং এইভাবেই সভাটা চলছে। এই মুহূর্তে জেলা সভাপতি বক্তব্য রাখছেন এবং এখানে কিছুক্ষণ আগে অজিত সিং, প্রাক্তন মন্ত্রী বিধায়ক, প্রাক্তন বিধায়ক অজিত সিং, প্রাক্তন বর্তমান বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা এখানে বক্তব্য রেখেছেন এবং কীভাবে কংগ্রেস সংগঠনকে আরো মজবুত করা যায় তারা তৈরি নির্বাচনে জয়ের ব্যাপারে যেহেতু আশাবাদী আশার কথা তিনি বলছিলেন, এখানে রয়েছেন সূর্যকান্ত সরকার, কংগ্রেস দলের প্রার্থী।
কি হয়েছে, অনেকে মৃত্যু হয়েছে। আজকে দিনের পর দিন এখানে কার্যক্রম চলছে, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী একবারের জন্য মণিপুর নিয়ে একটা মুখ খুলেননি। সেগুলো আমরা বুঝতে হবে। সেগুলোর মুখের জবাব দেওয়ার সময় হয়েছে। আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, সামনে যে আমাদের নির্বাচন, এবং এবার ভারতীয় জাতীয় কংগ্রেস এই জায়গায় প্রার্থী করেছে সূর্যকান্ত সরকার মহাশয়।
হ্যালো, আমরা সূর্যকান্ত সরকারের সঙ্গে কথা বলবো। সূর্যদা, নির্বাচনে জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী তোমার?
নির্বাচনে জয়ের ব্যাপারে বলতে জয়ের ক্ষেত্রটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আজকে এই যে বর্তমান সরকার যেভাবে বরাকভ্যালির মানুষের সাথে অন্যায়, অবিচার, প্রবঞ্চনা করেছে, এই প্রবঞ্চনার বিরুদ্ধে মানুষের রায় দিবে। এবার যদি বলেন প্রবঞ্চনা কিরকম করেছে, আজকে বরাকভ্যালিতে আপনারা জানেন ডিলিমিটেশনে 15টা সিট থেকে 2টা সিট কেটে নিয়েছে। তারপরে যদি আপনি ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপারে দেখুন, আজকে যে 5 গ্রামের যে পেপার মিল আছে, এই পেপার মিলের ইতিমধ্যেই প্রায় 140 জন মানুষ মারা গেছে, এমপ্লয়ি মারা গেছে। এইটার দাবি করতে করতে ওদের দাবি পূরণ হয়নি।
আজকে আপনারা দেখুন কীরকম প্রবঞ্চনা করছে। সেম টাইম জাগিরোডের যে পেপার মিল আছে, জাগিরোডের পেপার মিলে অলরেডি টাটা কোম্পানির সাথে মিলে ওনারা একটা প্ল্যান করেছে। তাহলে আমরা কি অন্যায় করলাম বরাকভ্যালির মানুষ যে আমাদের পাঁচগ্রামের পেপার মিলকে কেন রিভাইভ করা হয়নি বা এটা নিয়ে কেন ব্যবস্থা নেওয়া হয়নি? তারপরে আপনার যেমন চাকরির ব্যাপারে ওদের যেমন কথা ছিল যে প্রতি বছরে 5 লক্ষ চাকরি, এখন পর্যন্ত 8 বছর রানিং বিজেপি সরকার মাত্র 87,000 চাকরি দিয়েছে, এর মধ্যে বরাকভ্যালিতে মাত্র 2000 সামথিং পেয়েছে। তারপর ওনাদের ছিল 24 ঘন্টা বিদ্যুৎ, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন এখানে মিটিং চলছে বিদ্যুৎ নিয়ে। এই যে প্রবঞ্চনা আর মিথ্যাচার, বরাকভ্যালির মানুষ এই প্রবঞ্চনা এবং মিথ্যাচারের বিরুদ্ধে এবার ভোট দেবে। সুতরাং আমি দেখতে পাচ্ছি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কংগ্রেসের পক্ষে ওনারা বিভিন্ন প্রোগ্রামে আসছে। সুতরাং আমরা আত্মবিশ্বাসী যে এবারের সিট আমরা বিপুল ভোটে জয় করব।
এইগুলো তো হলো নির্বাচনের আপনাদের দাবি বা নির্বাচনের আপনাদের কি বলবো নির্বাচনের ইস্যু। আমরা দেখতে পাচ্ছি দল বিজেপি যেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে বিভিন্নভাবে তাদের প্রচারের চমক দেখাচ্ছে, মন্ত্রী বা অন্যান্য স্তরের প্রচার করছেন, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস কিছুটা প্রচারের পিছিয়ে রয়েছে এবং এই প্রচারটা কবে বা কিভাবে
বৃন্দ, মন্ডল কংগ্রেস এক্সিকিউটিভ কমিটির মিটিং আমাদের এই আগামী দিনের নির্বাচন
জানি একজন ক্যাবিনেট মন্ত্রী ওই হিসাবে উনি প্রচার করছেন, আর আমরা সাধারণত আপনিও।
Silchar কংগ্রেসের তরফ থেকে নির্বাচনী প্রচার এবং এই মুহূর্তে সেখানে একটি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, সেই ছবি আমরা আপনাদেরকে সরাসরি দেখালাম। আপাতত তোমাকে ধন্যবাদ পাপলু।
কমিটির মিটিং আমাদের এই আগামী দিনের নির্বাচন।